আমি কি একাই জানতাম না এ কালো দুধ দেয় এমন একটা প্রাণী আছে? চলো একসাথে এই অদ্ভুত সত্যটা আবিষ্কার করি। আজ তাহলে কথা হবে অদ্ভুত স্তন্যপায়ী প্লাটিপাসের সম্পর্কে। শুধু এই প্রাণীটার চেহারাটা এমন যেন পাগলা বিজ্ঞানীদের একটা কমিটি মিলে মিলে ডিজাইন করেছে, তা নয়, এর আলো দুধ দেয়। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কালো দুধ। এখন আসল কথাটা শোনো, প্লাটিপাসদের বুকের বোনটা থাকে না। তার পরিবর্তে বিশেষ ধরনের স্তনগ্রন্থির নালীর মাধ্যমে তারা দুধ ক্ষরণ করে, আর সেই দুধ তাদের চামড়া আর লোমের উপর দিয়ে বেরিয়ে আসে। প্লাটিপাসের বাচ্চারা, এদেরকে বলা হয় পাগল, তারা সেই দুধ চেটে খায়, একদম দুধের স্নান। এ থেকেও অদ্ভুত ব্যাপার হল, এই কালো দুধের মধ্যে আছে অনন্য জীবাণুনাশক উপাদান। বিজ্ঞানীরা এখন এই দুধ নিয়ে গবেষণা করছেন, কারণ তারা দেখতে চাইছেন এই দুধ কি সুপারবাগের সাথে লড়াই করতে পারে কিনা। তাহলে পরের বার যখন তুমি ভাববে তুমি সবকিছু দেখে ফেলেছ, মনে রাখবে প্রকৃতি জাদুঘরে সবসময় আরও কিছু অদ্ভুত লুকিয়ে থাকে। প্লাটিপাসের কালো দুধ, এটা কিন্তু তোমার পরবর্তী ট্রিভিয়া নাইটে বন্ধুদের সাথে শেয়ার করার মজার একটা তথ্য। কৌতূহলী হয়ে থাকো বন্ধুরা, আর প্রাণী জগতের ওর অদ্ভুত এবং বিস্ময়কর দিকগুলো নিয়ে অন্বেষণ চালিয়ে যাও।